হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আপনাদের সামনে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। সেটা হলো বর্তমানে ইনকামের সবচেয়ে সহজ যে অ্যাড নেটওয়ার্কগুলো, অ্যাডেস্টা, monetag, আরো অনেক কিছু আছে। আজকে আমি দেখাবো যে monetag একাউন্ট কিভাবে ক্রিয়েট করা হয়, তারপরে monetag থেকে কিভাবে ইনকাম হয় এবং উইথড্র হয়, এগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকবেন। ঢুকার পরে এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে আপনাদের। আসলে এখান থেকে এই যত পারমিশন চাবে, যেমন ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনাকে এখানে সাইন আপ অথবা এখানে স্টার্ট আর্নিং যে কোনো একটাতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরকম আসবে। এখানে আসার পরে আপনারা এই যে create a create a new account with email, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার পার্সোনাল ডাটা এবং পার্সোনাল ডাটা আছে, এখানে আছে কোম্পানি, ইন্ডিভিজুয়াল। অবশ্যই আপনি যেহেতু একা কাজ করবেন তার জন্য আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনার ফার্স্ট নেম, এখানে আপনার লাস্ট নেম দিয়ে দিবেন। ওকে, এখানে আপনার এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে দেশে ওই দেশে সিলেক্ট করবেন। ওকে, তো আমি বাংলাদেশ, ঠিক আছে। তারপরে এখানে সিটি, আপনার যেই জেলা, আপনার জেলার নামটা এখানে লিখে দিবেন। হ্যাঁ, ঠিক আছে। জেলার নাম লেখার পরে এখানে আপনি আপনার অ্যাড্রেসটা লিখবেন, মানে এই যে অ্যাড্রেস, এখানে আপনার ফুল অ্যাড্রেসটা লিখবেন, মানে গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, হ্যাঁ, এগুলো লিখবেন। তারপরে নিচে এসে দেখেন আপনার কানেক্ট সরি কন্ট্যাক্ট অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও পারেন, তা মানে পরবর্তীতে কোনো সমস্যা হলে তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা আর কি। এখান থেকে আমি দিয়ে দিলাম, আমি হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম এবং নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। এখান থেকে সব ফিল আপ করা হলে আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনাদের সকল ইনফরমেশন আপনাদের এনআইডি কার্ডের সাথে যাতে মিল থাকে। ওকে, তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন আরো কিছু আপনাকে ফিল আপ করতে হবে, সেটা হলো আপনি what do you monetize, আপনি কিসের মাধ্যমে ইনকাম করতে চাইতেছেন। তো আপনি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান তাহলে ওয়েবসাইট আর সোশ্যাল ট্রাফিক। তো আমি এখান থেকে সোশ্যাল ট্রাফিক সিলেক্ট করবো, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করব। ঠিক আছে, এখানে বলছে tell us more about your audience, মানে আপনি কোথা থেকে এই অডিয়েন্সগুলা, সরি আপনি কিভাবে ট্রাফিক আনবেন সেটা তাদেরকে বলতে বলছে। তো এখানে আমি একটা লেখা লিখে দিচ্ছি, আপনারা চাইলে এটা দেখে দেখে লিখে দিতে। তো আমি এখানে একটা লেখা দিয়ে দিলাম, আপনারা আমি প্রয়োজনে ডিসক্রিপশনে এই লেখাটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে যাবেন। এখন বলতেছে how did hear about us, আপনি এদের সম্পর্কে কোথায় থেকে জানছেন। ওকে, তো আপনি যেহেতু আমার ভিডিওর মাধ্যমে জানতেছেন তাহলে আপনি অবশ্যই ইউটিউব বা গুগল যে কোনো একটা দিতে পারবেন। তো আমি দিয়ে দিলাম ইউটিউব। তারপর what others network, আপনি কোনো অন্যান্য নেটওয়ার্কে কাজ করেন কিনা, আপনি এখানে যদি অন্যান্য নেটওয়ার্কে কাজ করে থাকেন তাহলে সেটা দিয়ে দিবেন। আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখানে এইটা দেওয়ার পরে অর্থাৎ অ্যাড্রেসটা লেখার পরে আপনার একটা আছে what tool do you use to get and monetize traffic, এটা অপশনাল, এখানে আপনি দিলে দিতে পারেন অথবা ওই লেখাটা এখানে কপি করে দিয়ে দিতে পারেন। আমি এখানেও সেম লেখাটা দিলাম, দেওয়ার পরে এখানে I accepted এটা ক্লিক করবেন, I am not robot, কার এখানে সব ওকে হয়ে গেছে। তারপর আপনি সবকিছু আবার মিলিয়ে নেবেন, নেওয়ার পরে সাবমিট করে দিবেন। সবকিছু ফিল আপ করার পরে চেক করার পর আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন। তো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন বলতেছে যে আপনার মেলে গিয়ে এটা অ্যাক্টিভেট করতে। ওকে, তো আমি মেলে গেলাম। দেখুন ভিউয়ার্স, আমার এখানে একটা নতুন মেল আসছে। তো আমি মেলে ক্লিক করলাম, করার পরে যে ভেরিফাই your account এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো এখান থেকে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিব। তো আমি আমার মতো একটা পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে এখানে ফিনিশড অ্যান্ড লগ ইনে ক্লিক করব। তো আমার অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই দেখালাম, পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, তার জন্য অবশ্যই সাথে থাকবেন। আজকে এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।